আজকে জানবো মেস্তা কেন হয় এবং এর প্রতিকার কি এবং কি করবেন আপনার যদি মেস্তা থাকে। তো হে গাইস, আমি ডক্টর ফাতিয়া খুলমায়ামি, আমি কর্মরত আছি স্যালোনা অ্যাস্থেটিক ডার্মা এবং লেজার সেন্টারে। নারী বা পুরুষ খুবই কমন একটি সমস্যা হচ্ছে মেস্তার সমস্যা। আমরা প্রতিদিন এমন অনেক পেশেন্ট পাই যারা কিন্তু মেস্তা নিয়ে আসেন। মেস্তা আসলে অনেক কারণে হতে পারে। প্রথমে আপনার হিস্ট্রিটা জানতে হবে। আপনার পরিবারে যদি কারো মেস্তা থাকে, মা বাবা, দাদা দাদি, নানি কারো যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মেস্তা হওয়ার চান্স থাকে। মানে আমরা ফ্যামিলি হিস্ট্রিটা এই জন্য প্রথমে নেই। এছাড়াও যদি আপনি সানে কাজ করেন বা লাইটে কাজ করেন বা চুলোর পাশে মহিলারা রান্না করেন, সেক্ষেত্রেও কিন্তু মেস্তা হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও আপনার বডিতে যদি হরমোনাল ইমব্যালেন্স থাকে, আপনি যদি থাইরয়েডের পেশেন্ট হন বা পিসিওস থাকে বা অন্যান্য কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু মেস্তা হওয়ার পসিবিলিটিস আছে। এছাড়াও কিন্তু প্রসাধনী বা অনলাইন ক্রিম ব্যবহার করার কারণেও কিন্তু মেস্তা হয়। সো আপনার যখনই মেস্তার সমস্যা আছে তখনই কিন্তু আপনার শরণাপন্ন হতে হবে একজন ডক্টরের কাছে। আমাদের ক্লিনিকে আমরা যেই ধরনের সার্ভিস দিয়ে থাকি মেস্তার জন্য তা নিয়ে আজকে কথা বলবো। বেসিক্যালি প্রথমে আমরা আপনার স্কিনে মেস্তাটা আসলে কতটুকু আছে, কত পরিমাণে আছে। নর্মালি দেখা যায় যে টি জোনে মেস্তার ডেভেলপমেন্ট হয়, চিকে আসতে পারে, নাকের উপর মেস্তা আসতে পারে, কপালে আসতে পারে। সো সেটা কতটা ডিপ সেটা আমরা আগে অ্যানালাইসিস করি আপনার স্কিনটা, তারপরে আমরা বলতে পারবো যে আসলে কতটা সেশন লাগবে বা কোন ট্রিটমেন্টটা আপনার জন্য জরুরি। মেস্তার জন্য আমাদের কম্বিনেশন ট্রিটমেন্ট রয়েছে। আমরা আইএল ফর melasma মানে হচ্ছে ইন্ট্রালেশনাল ইনজেকশন দিয়ে থাকি melasma র ক্ষেত্রে। এছাড়াও কেমিক্যাল পিলিং করা যেতে পারে। এছাড়াও আমার অ্যাডভাইস থাকে পিআরপি করার জন্য। আর আমাদের অ্যাডভান্স কিউ সুইচ লেজার রয়েছে মেস্তা ট্রিটমেন্টের জন্য। সেটা আসলে পেশেন্টকে দেখতে হয়, তারপরে তার জন্য ট্রিটমেন্ট প্ল্যান করতে হয়। সো আমাদের অ্যাডভাইস ফলো করলে কিন্তু অবশ্যই আপনি এই মেস্তা থেকে পরিত্রাণ পেতে পারেন।